আমি যখন তোমাদের কাছে যাব নিচে যাব তখন তোমরা আমাকে জড়িয়েও ধরতে পারো আদরও খেতে পারো চুমুও করতে পারো যা ইচ্ছা তাই করতে পারো প্রেমিক খুঁজছি আমার প্রচুর নকরা আছে জীবনে জানিস তো মানে আমাকে দেখে যতটা সাদা মনে হয় আমাকে দেখেই যতটা সাদা মনে হয় এরকম আমি একদমই নই আমার জীবনে প্রচুর নকরা আছে কেমন নকরা মদ খাওয়া যাবে না কোনো রকম নেশা করা যাবে না আমাকে সপ্তাহে ঘুরতে নিয়ে যেতে হবে ফুচকা খাওয়াতে হবে মিথ্যে কথা বলা যাবে না একটু কুটুকুটু করতে হবে এরকম জীবন অনেক নকরা আছে আমার এই নকরাগুলো যখন শুরু করি তখন প্রেমিক থাকে না কেটে যায় কি করা যাবে কি সিরিয়াস করে শুনছে দেখো আমার কথাগুলো ও লিটারেলি গিলছে ভাবছে কি কি বলছে আমি একটু ইন্টারাপ্ট করি হ্যাঁ বলো গল্পে গল্পটা ভালো চলছে বাট এদিক থেকে একটা সলিড কথা আসছে এটা একটু মাইকে শুনবো হ্যাঁ বলো দিয়েছে বাড়ি যেতে হবে আমাদেরকে ঝাঁপড়ি বেরাবে বুঝতে পারছেন কি বলছে বলছে দাদা রাত একটা বাঁচতে যায় এরপরে বাড়ি ফিরতে গেলে কি ঝাঁপড়ি ভূত বেরোবে এদিকে ভূত আছে ম্যাডাম জানেন আপনি ভূত আছে ঝাঁপড়ি ভূত এগুলো কি ঝাঁপে ঝাঁপে থাকে নাকি না যারা অনুষ্ঠান দেখতে আসে তারা লাইটের পেছনে গেলে ওরাই ঝাঁপড়ি ভূতের মতো লাগে হতেও পারে তবে আমি এখনো অব্দি সেরকম দেখিনি কুলটিগির মেয়েরা সুন্দর সবাই সুন্দর হ্যাঁ এরকম করে বলে কেউ এরকম করে বলতে নেই চলো এই মুহূর্তে কুলটিগির জিলপি উনি খাচ্ছেন চলুন এর পরে অবশ্যই ম্যাডামের একদম অনুষ্ঠানের শেষের দিকে আমরা যাচ্ছি আরো একখানি গান আমরা শুনবো আচ্ছা হ্যাঁ তোমাদের একটা কোশ্চেন করি আমি তো সরেই যাচ্ছি আচ্ছা এবার বলো কার কি প্রশ্ন আছে হ্যাঁ আমার বাড়ি কলকাতা টালিগঞ্জে বড় বড় টালি পাওয়া যায় আমি করব কি সব থেকে থাকবো দাঁড়ো একটাই তো মানুষ আসছি আমার বয়স কত আমার 2000 থাউজেন্ড 2000 সালে আমার জন্ম তাই এটা 24 সালে কত বয়স হবে 2024 यस 24 কি আমি পাবো না না আমার ছোট মনে একটা কোশ্চেন প্রেম প্রেম মন দাও দাও আমার কোশ্চেন করছিস প্রেম করে কিনা বলো বাবা ইংলিশ থেকে বলছে কুল ডিগ্রির ক্লাস

ব্যাপারতে হচ্ছে এত কোশ্চেন আসছে সম্ভব আমি কোশ্চেনগুলো করে নে বলবে আমাকে বলো ছবি তুলবে এটা কোনো প্রশ্ন হলো না ছবি তুলবো আরেকবার আমি যখন একটু হাঁপিয়ে যাব আরেকবার যখন বসবো তখন ছবি তুলবো ঠিক আছে আচ্ছা আর কোনো প্রশ্ন আছে হ্যাঁ বো ভাতা বাধা দিলি কেন বলতে দে ওকে তোরা তো কেউ কোনো প্রশ্ন করছিস না ওই করছে হ্যাঁ এই মুহূর্তে আমরা সবাই জানি দু কানে সিরিয়া আমি প্রথম থেকে বলে এসেছি একটা কলের বউ আর একটা হচ্ছে ওগো নিরুপমা সুরিয়া আচ্ছা এর নতুন কোনো কাজ না এই মুহূর্তে নতুন কোনো কাজ আসছে না কারণ আমার জাস্ট কিছুদিন আগে এক সপ্তাহ আগে আমার ফাইনাল এক্সাম শেষ হল আমি হ্যাঁ এম এ ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিলাম কিছুদিন আগে পর্যন্ত তা আমার পড়াশুনো কিছুদিন আগে যেহেতু শেষ হলে আমার পরীক্ষা চলছিলো তো সেই জন্য এই মুহুর্তে আমি এখন কোনো প্রজেক্ট শুরু করিনি আচ্ছা অবশ্যই আপনি আরো ভালো কাজ করুন ভালো ভালো কাজ আমাদেরকে স্বরূপ দিন বুঝতে পারছেন পাড়াপুর উত্তপ্ত ওদের পাড়াপুরু উত্তপ্ত হয়েছে আনন্দ হচ্ছে আহ আমি বলবো বলবো বলছি এর পরের যে গানটা গাইবো সেটা তো আমার সাথে গাইতে হবে গাইবে তো আচ্ছা আমি তো ধরো একটা বাংলা একটা হিন্দি একটা বাংলা একটা হিন্দি এরম করে গাইছি তো যেহেতু আগের কি না দাঁড়াও বলি শোনো যেহেতু আগের গানটা হিন্দি গাইলাম তাই এই গানটা বাংলা হবে ঠিক আছে তো এইটা আমরা গাইব সবাই মিলে আচ্ছা তাও তার আগে আমি একটা জিনিস চাই এটা হোক আমি প্রথম থেকে চেয়ে এসেছি হয়নি এদিকটাও ফাঁকা ছিল আমি যখন শুরু করি মোটামুটি জনা তিরিশেক নিয়ে শুরু করেছি তো যারা সিরিয়ালটা দেখেন তারা সামনে দাঁড়িয়ে রয়েছেন বসে রয়েছেন নিজেদের মতন করে আপনাকে পেয়েছে দেখছে আমি না প্রথমে একবার আপনার জন্য ওনাদের কাছ থেকে হাজার তালি চাইবো এখানে ছেলেদের জোর না মেয়েদের জোরটা বেশি দেখবো যারা আমরা সিরিয়াল দেখি না আমরা ছেলেরা বলিনি এখনো বলি বলি আপনাদের একটা ম্যাডাম চাইবে আর যারা আমরা সিরিয়াল দেখি না ছেলেদেরটা আমরা চাইবো মানে আমি চাইব কম্পিটিশন একটা ছোট্ট করে হয়ে যাক প্রথমে আপনারা ওয়ান টু থ্রি ভেরি গুড সিরিয়াল দেখে আমরা যারা সিরিয়াল দেখি না তারা একটু হাত তালি দিয়ে দেখাও তো সবাই মিলে একবার অ্যাকচুয়ালি আমি বলি সিরিয়াল দেখো বা দেখো না সেটা বড় কথা নয় এদিকে সিরিয়াল দেখে এদিকে সিরিয়াল দেখে না বা ওদিকেও সিরিয়াল দেখে না এদিকে এবং এদিকে জানে যে রাত্রিবেলা মঞ্চে একটা সুন্দরী দেখতে মেয়ে আসবে যাই গিয়ে দেখে আসি ঠিক আছে সেই জন্য এসেছো এবং আমি যতক্ষণ মঞ্চে থাকি আমি কখনো আমার জন্য হাতেতালি চাই না আমি কখনো বলি না যে আমার জন্য হাতিতালি দাও বিশ্বাস করো কারণ তোমাদের ভালো লাগলে তোমরা হাততালি দেবে না ভালো লাগলে না দেবে সেটা কোনো বড় ব্যাপার না আমি খালি একটা কথাই বলি যে আমি যতক্ষণ থাকবে একটু আমার সাথে গল্প করতে হবে একটু আমার সাথে নাচতে হবে যাতে আমি স্টেজে পারফরমেন্সটা ভালো করে করতে পারি কারণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়া মেয়ে লোক করতে ভালো লাগবে না সব সময় যদি মনে হয় একটু গান হবে একটু নাচবো না তো এরকমই মন হয় আমার তো সেই জন্য আমি তোমাদের কি তো সেই জন্য আমি তোমাদেরকে বলি যে যতক্ষণ আমি মঞ্চে থাকব একটু আমার সাথে কোপারেট করবে একটু নাচবে একটু গাইবে একটু বকর বকর করবে তো তাহলেই আমার ভালো লাগবে হাততালি দেবে দেবে না তোমার ব্যাপার আচ্ছা তোমরাও কি একটু গাইবে আমার সাথে শিওর গাইবে ওকে তারপরে আমি যখন মাইকটা এরকম করে বাড়িয়ে দেব মানে এটা তো মাইক না যখন এইটা বাড়িয়ে দেবো তখন তুইগা এরকম এরকম করবে না তো সবাই একসাথে গাইবো তো ঠিক আছে হ্যাঁ তোমরা তো গাইবে আমি জানি